বর্ষাকাল মানেই একদিকে প্রাকৃতিক সৌন্দর্য, আবার অন্যদিকে ভাইরাস, ব্যাকটেরিয়া আর সংক্রমণের ভয়। এই ঋতুতে একটু অসাবধান হলেই হয়ে যেতে পারে ঠান্ডা, জ্বর, টাইফয়েড বা ডায়রিয়া। তাই আজকের ভিডিওতে জানব কিভাবে আপনি সহজ কিছু উপায়ে বর্ষাকালে নিজেকে রোগমুক্ত রাখতে পারেন। জলের প্রতি সচেতনতা। বর্ষাকালে জলবাহিত রোগের প্রকোপ সবচেয়ে বেশি, তাই খেয়াল রাখুন। সবসময় ফুটানো বা ফিল্টার করা জল খান। রাস্তার খাবারের শরবত বা কাটা ফল এড়িয়ে চলুন। নিজের জলের বোতল সঙ্গে রাখুন। খাদ্যাভ্যাস ঠিক রাখুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খাদ্যাভ্যাসে আনুন কিছু পরিবর্তন। লেবু, আমলকি, কমলালেবু, ভিটামিন সমৃদ্ধ ফল খান। সবুজ শাকসবজি, মুগ ডাল, বাদাম ও দই নিয়মিত খান। অতিরিক্ত তেল মশলা বা বাইরের ভাজাপোড়া খাবার এড়িয়ে চলুন। শরীরচর্চা ও ঘাম ঝরান। বৃষ্টি হলেও হাঁটাচলা বা হালকা এক্সারসাইজ বন্ধ করবেন না। যদি বাইরে না যেতে পারেন, ঘরেই দশ থেকে পনেরো মিনিট যোগ বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। এতে শরীরের রক্ত সঞ্চালন ভালো থাকবে আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। বর্ষাকালে ঘর ও শরীর দুই পরিষ্কার রাখা খুব জরুরি। সাবান দিয়ে বারবার হাত ধুতে ভুলবেন না। পোকামাকড় ও জমে থাকা জলেতে ডেঙ্গুর ঝুঁকি থাকে, তাই ঘরের আশেপাশে জল জমতে দেবেন না। ঘুম ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘণ্টা ঘুমান। মানসিক চাপ কমাতে মেডিটেশন বা পছন্দের কাজ করুন। শরীর ও মন দুটোই সুস্থ রাখলে ভাইরাস সহজে ধরতে পারবে না। ইমিউনিটি বুস্টার পানীয় খান। ঘরে বানানো কিছু পানীয় যেমন তুলসী, আদা ও মধু দিয়ে তৈরি হালকা গরম কাপ, দারুচিনি, লবঙ্গ দিয়ে তৈরি। এগুলো খেলে ঠান্ডা কাশির প্রবণতা কমে। বর্ষাকালে একটু সচেতন হলেই আমরা সুস্থ থাকতে পারি। এই টিপসগুলো অনুসরণ করলে আপনার শরীর হবে ভাইরাস বিরোধী এক দুর্গ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।